আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Maya tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি দৌলতপুর রেল স্টেশনে। আজকের এই ভিডিওতে দৌলতপুর রেল স্টেশন নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং বিভিন্ন স্থান আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি সঙ্গেই থাকবেন। বন্ধুরা, এটি হচ্ছে lake view restaurant, Daulatpur rail স্টেশনে প্রবেশ পথ। স্টেশনে ঢোকার সময় হাতের ডান পাশে রেস্টুরেন্টটি আপনাদের চোখে পড়বে। একটু সামনে অগ্রসর হলেই দৌলতপুর রেল স্টেশন দেখা যাবে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন দৌলতপুর রেল স্টেশন। দৌলতপুর রেল স্টেশনের সামনেই একটা লেক দেখা যাচ্ছে। লেকটি দেখতে অনেক সুন্দর। বন্ধুরা, এই স্টেশনে প্রবেশের জন্য আরেকটি রাস্তা রয়েছে। স্টেশনে আসতে দুটি রাস্তাই আপনারা ব্যবহার করতে পারবেন। এটি হচ্ছে মূলত স্টেশনের ফ্রন্ট সাইড। এতক্ষণ আমরা যে রাস্তা দেখিয়েছিলাম সেটি হলো স্টেশনের পিছনের অংশের অংশের রাস্তা, অর্থাৎ দুই দিক দিয়েই স্টেশনে প্রবেশ করা যায়। তবে পিছন দিয়ে যদি আপনি আসেন সেক্ষেত্রে লেকভিউ রেস্টুরেন্ট এবং লেকটি, এই অপূর্ব দৃশ্য আপনার চোখে পড়বে। বন্ধুরা, দৌলতপুর railway station Darshana junction Khulna লাইনের যশোর খুলনা অংশে অবস্থিত। এখন আমরা এই স্টেশন সম্পর্কে আরো বিস্তারিত জানানোর চেষ্টা করছি। বন্ধুরা, বিশ্বজুড়ে পাটের ক্রমবর্ধমান চাহিদা পূরণের জন্য প্রধান পাট উৎপাদনকারী এলাকা ঢাকা এবং ময়মনসিংহ থেকে কলকাতা বন্দরে পাট সরবরাহ করার জন্য উন্নত মানের যোগাযোগ ব্যবস্থার প্রয়োজন দেখা দেয়। আঠারোশো পঁচাশি সালে মূলত কাঁচা পাট নদীপথে কলকাতায় আনার জন্য ঢাকা স্টেট রেলওয়ে নামে খ্যাত ময়মনসিংহ থেকে ঢাকা হয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত একশো চৌচল্লিশ কিলোমিটার দীর্ঘ মিটার গেজে রেল লাইন স্থাপন করা হয়। এটিকে ময়মনসিংহ থেকে জামালপুর হয়ে জগন্নাথগঞ্জ ঘাট এবং পরবর্তীকালে বাহাদুরাবাদ ঘাট পর্যন্ত বর্ধিত করা হয়। আঠারোশো সাতাশি সালে আরও ভালো ব্যবস্থাপনার লক্ষ্যে নর্দার্ন বেঙ্গল রেলওয়ে এবং ঢাকা স্টেট রেলওয়ে সহ কাউনিয়া থেকে কুড়িগ্রাম পর্যন্ত ন্যারো গেজের সাতশো বাষট্টি মিলিমিটার রেল লাইনকে ইস্টার্ন বেঙ্গল রেলওয়ের সঙ্গে একীভূত করা হয়। একই কারণে আঠারোশো বিরাশি থেকে চুরাশি সালের মধ্যে সেন্ট্রাল রেলওয়ে নামে পরিচিত বনগাঁ যশোর খুলনা ব্রডগেজ রেল লাইন তৈরি করা হয়। এই সময় দৌলতপুর রেলওয়ে স্টেশন নির্মাণ করা হয়েছিল। বন্ধুরা, দৌলতপুর রেলওয়ে স্টেশন দিয়ে যেসব ট্রেন চলাচল করে: Rupsa express, Simanta express, Bandhan express, Kapotaksha express, Sagardari express, Sundarban express, Chitra express, Mahananda express, rocket express, Nakshikantha express, Benapole commuter, Khulna commuter ও লোকাল ট্রেন।